ওই হাসপাতালে গেলাম, যে দেখলাম যে ওই মাথার খুলিটা আছে আর একটা পাও একটু ভালো আছে আর একটা পাও নাই। তখন রাত নয়টার মতন বাজে, তখন বলল যে ওরে সন্তোষ শিখা নিয়ে গেছি, ওরে কিছু নেশা দিয়া গাড়ি ডাইনা রাখছে ওই অটোটা। কয় দেখেন এই অটোটা নাকি? বলে হ্যাঁ ভাই এই অটোটাই। সকালবেলা গাড়ি নিয়ে বাইরে হইলাম, ওই যে আমার গাড়ি দুয়ারে আছে, ওই দিক দিকে রাশেদুল হাসতে হাসতে বাইরে এলো। আমি আগে গেছি গাড়ি নিয়ে, ও পিছে বাইরে এলো। সন্তোষ বয়েল আছে, ওই বয়েলের পিছনে হলো ওর গ্যারেজ। তো ওখানে যে আমি তো গাড়ি নিয়ে গেছি গে, ওখানে যে ও গাড়ি নিয়ে বাইর হয়েছে শুনলাম। তো ও সাতটার সময় যায়, আবার নয়টার দিক দিয়ে বাড়িতে আসে, আইসা খাইয়াটে আবার যায়। প্রতিদিন এইভাবে গাড়িটা চালাইতেছে, আবার দুপুরে এসব খায়। তা আমি গাড়ি চালাই দুপুরের আগ দিয়ে বাড়িতে আসছি, এখন ওর মায় কইতেছে আমার রাশিদুল তো ফোন ধরতেছে না, আর ফোন ধরতেছি ফোন ধরতেছে না। তা আমি বললাম যে ফোন ধরতেছে, ফোন বন্ধ বন্ধই নাকি? তা আমার আবার মনে একটু চান দিল যে কি জানি অনেক গাড়ি অনেক বেলে নিতেইছে। তা আমি বাড়ি থেকে অল্প কটা ভাত খেয়ে ও আবার গেছি গা, মানে আমি একটা না একবার বাইপাস গেছি গা, ওই দিক দিয়ে গাড়ি টাড়ি নিয়ে এটা হয়তো আমি একটু খোঁজ উন্দা ই করলাম, তা পাইলাম না। পরে আমি আবার ঘুরে ফেরত বাড়িতে আইছি, বাড়িতে এখনই যে আসলেই পাওয়া গেতাইছে না। তখন আমরা সাথেই আর কি খুঁজবার গেলাম, মানে সদর হাসপাতালে যাওয়া হইলো। ব্যাগখানটা খোঁজাখুঁজি করার পর ব্যাকে করলো যে থানায় ওরা জিডি করেন, থানায় জিডি করে করে আইলাম। তো পরের দিন আবার শুনলাম ওই জিডিটা নাকি সন্তোষ ফাঁড়িতে রাত জাগবার কাছে দিছে। তো হের কাছে আবার গেলাম, হে আমরা আবার এর মধ্যে ওই শুনলাম যে কল লিস্টিটা দিছে ওর মোবাইলের, ওটা বোরা চর পাড়াতাড়ি ওঠে, তার বেশি ওঠে না। তো এক ইয়ে এই যে মোবাইলের ই যে করে আমরা তো বুঝি না, হে আবার করলো যে লুকি, হে করলো যে ওই সিমটা উড়াইলেই বোঝা যাব, বুঝছেন। পরে সিমটা উড়াইয়া দেখলো যে আটটা সাঁত্রিশে আর আটটা বাইশে একটা লোকেই কল দিছে আরে ওই দিনই ওই সকালেই। ওর কিন্তু সাহায্যে এক নম্বর আসামি ওর কলটাই গেছে সকাল আটটা বাইশে আর একটা সাঁত্রিশে।
সকাল আটটায়।
তো তখন আমরা একটু ই হইলাম যে ওই লোকটা যে লোকটার কল লিস্টটা উঠছে নে কল দিছে, ও আসলে সন্দেহমূলক। আমার বাড়িতে আর আগে দুইবার চুরি করছে, ও রিক্সা চুরি করে বেচছে। তা আমরা একটু মানে ই হইলাম, পরে দারোগারে জানাইলাম, দারোগারে নিয়ে হেল কাগজটা আমরা দিলাম। পরে দারোগা পরের দিনই করলো যে আমরা সাহায্যটা একটু ফল ফল রাখেন, আমি দৌড়তাইছি। পরের দিনই সকালে দৌড়ে নিল, দৌড়ে নিলি পরে এখন ওই আলামি ইয়ে সাহায্যে ওরে দুইটা তিনটা ই করলি হার তরকারি করলি হারা, ও বলছে যে ফোনটা আমি দিই নাই, ফোনটা দিছে আলামিন।
আলামিন নামের ছেলেরা ওইটি আমার আমার মোবাইলটা ও ফোন দিছে। তখন আবার আমার ফোন দিল দারোগা যে এই কথা ভাই, আলামিন কোথায় বাড়ি আর বাড়ি কোথায় আমাকে একটু চিনিয়ে দেন, আবার ওদের মামলা। পরে আমরা একটু চিনিয়ে দিছি আর কি, এটা কোনো মিশা কথা কম না। পরে সন্ধ্যার এক দেয়া আলামিনটা দূরে নিল। আলামিন দূরে পরের দিন সকালে আমি আবার গেছি, দারোগা আবার বললো যে ভাই আপনি বিকাল আহেন। ফের বিকালে গেছি। তখন বিকালে যাওয়ার পরেই কয় যাওয়া করে ছাইরা দিছি। বলে কীভাবে ছাইরা দিলেন? কয় যাওয়া করে চর সারি আমাকে মুহূর্তে কথা বের করা পারতাইছি না আমি, এই কথাটা বললো আর কি। তো অগরে যে তা যাবি না ছাইরা দিছি, প্রতিদিন দেখা করবো আমাকে। তো আমি আমি মানে বুঝি না তো তেমন একটা কিছু, আমি তার কথাই আয়া বললাম, তার কথা আমি আয়া বললাম যে হ্যান অফিসার মানুষ, দারোগা মানুষ, হ্যান যেটা করবো নি।
অনেকে রাত জাগিয়েছিল আয়ু।
হ্যাঁ রাজ্জাকি, রাজ্জাকের কাছে সব কাগজপাতি। পরে আমরা এসে বললাম এখন ওইভাবে আমরা রইছি। দারোগারে মানে আমরা এদিক সেদিক যাতায়াত করি, প্রতিদিনই যাই যে কী করলেন কি করলেন কি হইলো। পরে আবার দারোগায় বললো যে একটা কেস করতে হবে। পরে আমরা আবার আবার একটা কেস হেরাইলে এইটা টেকা দিল, সব কিছু করলো, আমরা আবার একটা কেস করলাম। তো এইভাবে আমরা রইছি। তো এখন আমার হঠাৎ করে ফোন দিছে যে ভাই ওরা আসেন। পরে গেছি, যাই দেখি যে গাড়িটাই না রাখছে ওই অটোটা। কয় দেখেন এই অটোটা নাকি? বলে হ্যাঁ ভাই এই অটোটাই, আমি দেখছি আমার বাইস্তার চালাইতে এই অটোটাই। পরে আমি আবার গাড়ির যে মালিক, মহিলা মালিক, হ্যাঁ ফোন দিছি যে আপনি আসেন তো দেখেন তো আপনার গাড়িটা নাকি। মানে হ্যাঁ হয়ে গেলো না ভাই আমার এই গাড়িটাই এটা। পরে এরপরে আমরা শুনলাম যে ওই আসামি ওই খোরশেদ বাইজা আছে, হ্যাঁ সাহায্যে এই আসামিগুলা ধরছে। আমরা ছয়জন আসামি যে পাইলাম, মনে পাইলাম। কিন্তু ওই শাহেদ রে বড় একটা স্যার আছে দাঁড়িয়ালা, নামটা জানি না, সেইটি ভালো করে জিজ্ঞাসা করতেছে যে তোরা গাড়ি তো আমরা পাইছি, তোরা রাশি তুলতে কোথায় রাখছা বল। ওই কথাটা সহজে বলে না, ওই ওই এক নম্বর আসামি বলে না সহজে। পরে যখন রাত নয়টার মতন বাজে তখন বলল যে ওরে সন্তোষ শিখা নিয়ে গেছি, ওরে কিছু নেশা দিয়া আমরা নিয়ে গেছি হলো ওই আপনার বুরবুরে ওই বন থেকে একটা ওই বুরবুরা আটখোলার দক্ষিণ সাইডে রাস্তার সাইডে একটা বড় একটা ছাপড়া আছে, ছাপড়া ওরে রাইখে আমরা ওই দিক দিয়ে গাড়িটা নিয়ে চারাবাড়ি গেছি। চারাবাড়ি যে আমরা হোটেলে খাইছি, খাওয়া দাওয়া করে গাড়িটা ওই দিক দিয়ে শ্যামার গাড়িটা নিয়ে বাসা খানপুর নিয়ে একটা গ্যারেজে ঢুকাইছি গাড়িটা। তখনই মানে ওই পুলিশরা করলো কি, ওরা সিএনজিতে উঠাইলো যে চল, যে যে জায়গায় রাখছা চল। পরে আঙ্গ আঙ্গ আবার যাইবার দিল্লা, করলো যে আপনারা থাকেন শিখছে নেই আমরা দেখি।
তো তারা যাইয়া লাশটা উদ্ধার করছে, ওই সাহাতি মানে দেখিয়ে দিছে নিয়ে সেই ঘরের ভিতরে সাত ঢুইকা যে আমরা এই যে এইখানে মারছি এইখানে রাখছি, ডাইরেক্ট দেখিয়ে দিছে। পরে আমরা পরের দিন সকালে গেলাম, যে দেখলাম যে আমরা ওই হাসপাতালে গেলাম, যে দেখলাম যে ওই মাথার খুলিটা আছে আর একটা পাও একটু ভালো আছে আর একটা পাও নাই, আর হাড় গুড়গুনা এটা কাগজের মধ্যে পেঁচে পেঁচে হেরা প্যাকেট করে রেখে দিছে, আমাকে দেখাইলো।
আপনারা কি শনাক্ত করতে পারছেন যে এইটাই রাশেদুলের লাশ?
আমরা শনাক্ত করছি, আমরা শনাক্ত করছি ওই পাউডা দেখে আমি বুঝছি, আর হলো যে প্যানটা যে পরা চাল, প্যানের মধ্যে বেলটা যে লাগাইছে, আমি বেলটা আমি সবসময় পরে পড়তে দেখতাম আর কি, ওইটা দেখে আমরা শনাক্ত করছি।
কিভাবে শনাক্ত করলেন? হুম হুম
আমার আমার ভাইয়ে আমি আমাকে এখানে প্রথমে দেখাইলাম দুই ভাইয়ের, দেখেন আপনার ছেলে ভালো করে দেখেন, পরে দেখে আমরা শনাক্ত করে হালাইছি যে এইটাই প্রকৃত বললে অপরাধী, তাদের ফাঁসি চাই আমরা।
হুম হুম।
আমরা ছেলের বদলে ছেলে চাই, ফাঁসি চাই। আমরা কোনো টাকা পয়সা নিয়ে মিটবো না, কোনো বেলা আমরা মিলুম না, আমরা ফাঁসি চাই আসল কথা। তাহলে আমার মনে একটু শান্তি হবে।